আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি হাল চাষের গাড়ি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হারিস। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা TAFE forty five DI, গাড়িটার মডেল TAFE forty five DI. আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার একুশ সালের তিন মাসে ডেলিভারি নেওয়া হয়েছে মার্কেট থেকে। দুই হাজার একুশ সালের তিন মাসে ডেলিভারি নেওয়া হয়েছে। গাড়িটা পঁয়ত্রিশশো ঘন্টার মতো চলে, মিটারটা বর্তমানে নষ্ট আছে। পঁয়ত্রিশশো ঘন্টা চলছিল, তারপর মিটারটা নষ্ট। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়ির সাথে অরিজিনাল তেরো ছয় আড়াইশ টায়ার লাগানো আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বর্তমানে গাড়িতে কোনো কাম কাজ নাই। আর গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে, গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটিও খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে ঝকঝকে তকতকে আছে। অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার। তো গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলা, মাদায়া বাস স্ট্যান্ড। মাদায়া বাস স্ট্যান্ডের একবারে সাথেই রয়েছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারেন। আর গাড়িটার বাজেটও খুবই কম বাজেটে বিক্রি করা হবে। মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। তো বড় চাকাগুলোর বিট একশো থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট বিটের মতো রয়েছে। আর গাড়িটা ধোয়া মোছা হয় নাই, সেই জন্য হয়তো আউটলুকিংটা ওরকম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। আশা করি গাড়ি ঠিকানায় গেলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, ডিজিটাল মিটারের গাড়ি, গাড়ি রানিং গাড়ি, শুধু নিবে না চালাবেন, কোনো কাম কাজ করাতে হবে না। আর গাড়িটা যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মোটামুটি ফিক্সড দাম, যেটা বেচবো ওই দামে ওই চাওয়া। তারপরও আমাদের Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা আপনাদেরকে সম্মানই করা হবে, শুধুমাত্র সম্মানই করা হবে। তো এই গাড়িগুলো আমার নিজের হাতে ভিডিও করা, অবশ্যই আপনারা গাড়িগুলো নিতে পারেন। গাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কাম কাজ করাতে হবে না। সবগুলো গাড়ি আমার নিজের হাতে ভিডিও করা। তো অবশ্যই গাড়ি ঠিকানায় যাবেন, গাড়ি দেখবেন, তারপর আশা করি অবশ্যই গাড়ি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন।